হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি মিনি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি তোমরা সবাই দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। আজ দুপুরে রান্না কি করেছি, সকাল সকালে কি রান্না করেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এই যে সকালবেলায় রান্না করছি, আমার সকাল দুপুরে রান্না একসাথেই হয়ে যাবে। তো রান্না করছি, এই যে চাউমিনটা করে দিলাম। চাউমিনটা আমার ছেলে কলেজ যাবে, নিয়ে যাবে, তাই চাউমিন করছি। চাউমিনে ভাজছি পেঁয়াজ, গাজর, পটল, আলু দিয়ে সব রকম মিক্স করে যে তেলে ভেজে নিচ্ছি। দিয়ে এরপরে ডিমটা দিয়ে দেবো। দিয়ে আমার চাউমিন সেদ্ধ করে রাখা আছে, এই যে ভেজে নিচ্ছি। এই যে একবার ভাজা হয়ে গেছে অনেকটা, তো তাই দুবারে ভাজতে হচ্ছে। তো আমি একবারে ভাজতে পারলাম না, দুবারে এক ভাজা হচ্ছে, আবার ভেজে নিচ্ছি। দেখো তোমরা, আমি ছেলের টিফিন বানিয়ে দিচ্ছি। আর দুপুরে রান্না হবে, কিংবা আমার ছেলে এখন খেয়ে যাবে রান্না করে। যে ভেন্ডি ভাজবো, তারপরে কুমড়োর শাক করব আর চিকেন। এই যে আমার কুমড়োর শাক কাটা হয়ে গেছে, ভেন্ডি এই ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে, এই যে আমার চিকেন রান্না হচ্ছে। ওদিকে ভাত হচ্ছে, দুটো আখা জ্বালিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। এদিকে এই যে ভাতের হাঁড়ি বসানো আছে, চিকেন রান্না হচ্ছে। আমার চাউমিনটা হয়ে গেছে, তারপরে শাক করব, তারপরে ঢ্যাঁড়স ভাজবো। ছেলে আমার সকালবেলায় খেয়ে যায় আর টিফিন বানিয়ে দিই, টিফিনটা নিয়ে যায়। আজকে সেইটাই তোমার কাছে শেয়ার করলাম। হ্যাঁ, আজকের মতো এইটুকু। দেখা হবে আবার নতুন কোনো ব্লগকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।
এই যে আমি এখন রান্না করছি মাংস, এই যে ভাত হচ্ছে, মাংস হচ্ছে, শাক হচ্ছে।
সুস্থ বন্ধুরা, আজ এই পর্যন্তই। টাটা।